নতুন বছরকে স্বাগত জানাতে একেবারে প্রস্তুতি সেরে ফেলেছে ইকো পার্ক। হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপরেই নতুন বছরকে স্বাগত জানাবে সকলে। ইতিমধ্যেই কলকাতার তাপমাত্রা কমতে শুরু করেছে, এখন থেকেই ভিড় বাড়ছে ইকো পার্কে। সামনেই রয়েছে 25 ডিসেম্বর, তারপরেই নতুন বছর। এই দিনগুলিতে ভিড় যে আরও বাড়বে তা বলাই যায়। কলকাতার তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করেছে, আর এখন থেকেই বন্ধু বান্ধব কিংবা পরিবারের লোকজন সকলেই ভিড় জমাচ্ছেন ইকো পার্কে। যত দিন যাচ্ছে ইকো পার্ক যেন আরও সুন্দরভাবে সেজে উঠছে। চারিদিকে কত রঙের আলো, সূর্য ডোবার সঙ্গে সঙ্গে যেন আরও মোহময়ী রূপ ধারণ করে ইকো পার্ক। কিন্তু এত উন্নয়নের মাঝেও সন্ধ্যা নামলেই পর্যটকদের মনে ভয় ধরাচ্ছে মশা। ইকো পার্কে কার্যত মশার হানা। সন্ধ্যার পর থেকে পার্কে এক জায়গায় বসা দায় হয়ে উঠছে, এমনটাও অভিযোগ জানাচ্ছে পার্কে ঘুরতে আসা সাধারণ মানুষজন। যত দিন যাচ্ছে ইকো পার্ককে আরো সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে, কত কিছু নিত্য নতুনভাবে অ্যাক্টিভিটি নিয়ে আসা হচ্ছে ইকো পার্কে। সকাল থেকে বিকেল পর্যন্ত পার্কে চারপাশ ঘুরতে সকলেরই ভালো লাগছে, কিন্তু সূর্য ডোবার পর থেকে ধেয়ে আসছে ঝাঁকে ঝাঁকে মশা। বিশাল এই পার্কে ঘুরতে ঘুরতে যদি কেউ বিশ্রাম নিতে বসছেন, তাহলে তারাই মশার হানা টের পাচ্ছেন। সন্ধ্যার পর থেকে ছেঁকে ধরছে মশা। অনেকেই বলছেন ইকো পার্কে ঘুরতে এলে ডেঙ্গু অবধারিত। পার্কের চারিদিক কার্যত ঝাঁ চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন। তাহলে এত মশা কোথা থেকে আসছে, উঠছে প্রশ্ন। এই মশার দাপট কমানোর জন্য যদি কোনো ওষুধ স্প্রে করা হয়, তাহলে হয়তো কিছুটা হলেও রক্ষা পাবে সাধারণ মানুষ। কারণ এই মুহূর্তে মশার কামড় কিন্তু খুবই বিপজ্জনক। আর এই ডিসেম্বরে শুরু হয়ে গিয়েছে ফেস্টিভ মুড। এই সময়ে সাধারণ মানুষেরা ভিড় জমাবেন ইকো পার্কে। ভিড় যত দিন যাবে তত আরও বাড়বে। জানুয়ারি মাস পর্যন্ত টানা ভিড় উপচে পড়বে ইকো পার্কে। আর সেই কারণেই হয়তো এই মশার দাপট কিছুটা হলেও কমানো দরকার। এই দিকে যদি কর্তৃপক্ষ দৃষ্টি দেয়, তাহলে উপকার পাবে সাধারণ মানুষই।